চলো আজ তোমাদের সঙ্গে আমি আমার পুজোর shopping শেয়ার করি। তো বাইরে এত আওয়াজ হচ্ছে, এত কথা বলছে যে তোমরা আমার আওয়াজ কিছুই শুনতে পারবে না, সেই জন্য ভাবলাম না পরেই ভয়েসটা দেবো। তো দেখো সবার প্রথমে আমি তোমাদেরকে আমার একটা পাপোশ দেখাচ্ছি, এটা নিয়ে এসেছি আমি। তো এটা খুবই আমার পছন্দ হয়েছে, আর তোমরাও কমেন্টে জানাও পাপোশটা কেমন হয়েছে, আর সমস্ত জামা কাপড়গুলো কেমন হয়েছে সেগুলোও কমেন্টে জানাবে, ঝটপট জানাবে কিন্তু। আর চলো সবার আগে তোমাদেরকে দেখাই আমি আমার পাপার জামা। তো এটা হচ্ছে এসছে ওর বড় পিপি দিয়েছে। তো দেখো বেশ ভালো জামাটা, খুবই পছন্দ হয়েছে আমাদের। তো বাচ্চা মানুষ যা পরবে তাই ভালো লাগবে। তো সবার আগে পাপার যে জামাগুলো আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তারপরে একে একে আমাদের সবার জামা কাপড় শেয়ার করব। তো এই যে এটাও দেখো আর একখানা এমনি গেঞ্জি প্যান্টের সেট, আর আরও একটা গেঞ্জি প্যান্টের সেট আছে। এই যে এইটা দেখো, এটাও লিটল হাবের, দুটো গেঞ্জি লিটল হাবের। তো লিটল হাবের জামা কাপড়গুলো বেশ নরম হয়, তো বাচ্চা মানুষকে পরিয়ে আরাম, মানে যতই জামা কাপড় কিনো না কেন এই গেঞ্জি সেটগুলোই না পরিয়ে বেশি আরাম পাওয়া যায়, আর এগুলোই না বেশি বেশি করে পরানো যায়। আর হ্যাঁ তোমাদেরকে বলি, এবারে আমাদের সমস্ত বাজারে কিন্তু বহরমপুরেই হয়েছে, ওই সুনিতা আর মনমোহিনী দুই জায়গা থেকেই হয়েছে। আর এই দেখো এটাও হচ্ছে আমার পাপার গেঞ্জি। তো এই গেঞ্জিটা আমরা নিয়েছি, মানে এটা আমাদের বাড়ির থেকে নেওয়া হয়েছে। তো দেখো সামনের এই যে এই ডিজাইনটা দেখছো, এটার জন্য আমার বেশি পছন্দ হয়েছিল গেঞ্জিটা জানো। আর এই যে হচ্ছে প্যান্ট, তো প্যান্টে যেহেতু একটা বেল্ট আছে সেই কারণে আমার পাপার আবার খুব পছন্দ হয়েছে। আর আসলে প্যান্টটা সবারই পছন্দ হয়েছে, যে জন্য নিয়েছি। ও বাচ্চা মানুষ, ও বললেই তো আর আমরা নিয়ে নিব না, যেটা আমাদের সবার ভালো লাগবে সেটাই নেব। আর এই যে দেখো এই হচ্ছে আমার বরের একটা প্যান্ট আর এই যে টি শার্ট। তো ছেলেদের জামা কাপড় অত আগ্রহ দিয়ে দেখতে না ভালো লাগে না, ভালো লাগে খালি মেয়েদেরগুলো দেখতেই। তো চলো ছেলেদের কমপ্লিট, এবার আসছি আমাদের আদুরানির জামাটা দেখাতে। এই যে দেখো বেশ ভালো লাগছে জামাটা, আমার খুব পছন্দ হয়েছে জামাটা। তো দেখো মানে বাচ্চাদের জামা আর বাচ্চা মেয়েদের জামা বিশেষ করে এত সুন্দর লাগছে দেখতে। আর এরম ফিতে দেওয়া জামাগুলো না মানে ছেলেদেরও পাওয়া যায়, ওই এদিক ওদিক করে দেওয়া থাকে ফিতেগুলো, খুবই ভালো লাগে আমার। কিন্তু ছেলের জন্য তেমন কিছু পাইনি ওরকম। তো চলো এবার দেখাই আমার জিনিসগুলো। তো এই যে এই কুর্তিটা আমি নিয়েছি, তো এর সঙ্গে এখনও একটা লেগিংস নিব ভেবেছি, একটা ওড়না, ওগুলো কিছুই আমার নেওয়া হয়নি। তো খালি কুর্তিটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর হ্যাঁ আজকেই কিন্তু আমি এগুলো সব হাতাটা লাগিয়ে নিয়ে আসলাম, আর শাড়ির ব্লাউজ পিসগুলোও সব কাটিয়ে নিয়ে আসলাম। তো চলো সব কিছুই দেখাবো। আর আমি একখানা ব্লাউজ নিয়েছি দেখো, তো ব্লাউজের ব্যাগটাতেই তো হচ্ছে ডিজাইনটা আছে, সেই জন্য ব্যাগটাই ভালো করে দেখাচ্ছি আর দেখানোর চেষ্টা করছি। তো জানি না তোমরা কতটুকু বুঝতে পারছো, তো আমি আমার দিক থেকে অনেকটাই ভালো করে দেখানোর চেষ্টা করছি।
আর এই যে এই দেখো একখানা নিয়েছি মালবেরি শাড়ি নিয়েছি, মালবেরি বলছে হয়তো, আমি অত ভালো জানি না গো। তো দেখো আমার না এই কালারের শাড়ি একটাও নাই, এই যে টিয়া কালারটা, সেই জন্য এরকমই একখানা কালার নিয়েছি। তারপরেই চলে আসছি এই যে এই শাড়িটা আমার তো খুবই পছন্দের জন্য নিয়েছি, নিজের শাড়ি নিজেই পছন্দ করে নিয়েছি। তো দেখো ক্যামেরায় অত ভালো দেখা যাচ্ছে না, আর আমার ঘরে লাইটের অবস্থাও যেহেতু একটু কম, তো যেই জন্য তো দেখো আমি যতটুকু পারছি ভালো করে দেখানোর চেষ্টা করছি অবশ্যই। আর আছে এই যে আমার শাশুড়ি মায়ের শাড়ি, তো আমার ওই একটা কুর্তি আর দুটো শাড়ি ওই হয়েছে। আর এই দেখো এই হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি, তো আমার শাশুড়ি মায়ের শাড়িটা সবার পছন্দ হয়েছে, এটা আমি পছন্দ করে নিয়ে এসেছি, আমি প্রদ্যুৎ দুজনেই পছন্দ করেছি। আর এই যে ব্লাউজ পিসগুলো, তিনটে শাড়ির ব্লাউজ পিস কাটানো আমার হয়ে গেছে, তো একটাও বানাতে দিইনি জানো, এখন দিয়ে বানাতে দিয়ে ব্লাউজ দিবে না, ওই জন্য আর দিইনি, ওই কারণে একটা শাড়ির ম্যাচে ব্লাউজ নিয়ে এসেছি আমি। আর এই যে আমাদের আদুরানির জন্য দেখো কি নিয়েছি, এই যে চুড়িগুলো নিয়েছি। তো আমি না তোমাদেরকে কোনো জামা কাপড় বা কোনো কিছুরই দাম বলছি না, আমি শুধু দেখাচ্ছি, কী দাম বলবো বলো, নিজেদের জিনিস। আর এই যে ক্লিপ, চুলের ক্লিপ, মালা, গার্ডার, এইসব মানে সব নিয়ে এসেছি আদুরানির জন্য। তো কেমন লাগলো কমেন্টে জানিও। টাটা।